বাবা মা বেঁচে কালীন ছেলে তার স্ত্রীকে হজে নিয়ে যাওয়া যাবে কিনা দেখুন বাবা মা বেঁচে আছে আপনি আপনার স্ত্রীকে হজে নিয়ে গেছেন কাজটা কি ভালো করলেন না খারাপ করলেন সবাই বলতেছেন খারাপ করলেন মার্শাল্লাহ বাংলাদেশে মানুষ অবশ্য ঘরে ঘরে মুফতি আর ঘরে ঘরে ডাক্তার অসুখ হইল বুদ্ধি দেওয়ার লোকের অভাব নাই আর মাসাল্লাহ তো বলার লোকের কোনো অভাবই নাই মার্শাল্লা ভাই রাম আমার হজের ব্যাপারটা হলো নিজের টাকা থাকলে নিজের হজ করানো ফরজ নিজের টাকায় কাউকে হজ করানো কখনো ফরজ হবে সেটা বাবা মা কেও না স্ত্রী কেউ না এখন যদি নফল হজ করানোর ব্যাপার আসে প্রসঙ্গ আসে অবশ্যই আপনাকে আল্লাহ টাকা দিয়েছেন একজনকে নফল হজ করানোর তো আপনি কাকে প্রায়োরিটি দিবেন তার উত্তর হলো অবশ্যই আপনি স্ত্রীর উপরে বাবা মাকে প্রায়োরিটি দিবেন তাহলে উত্তরটা একটু ক্লিয়ার করে বলতে হবে আপনার নিজের উপরে যদি হজ ফরজ হয় তাহলে আগে নিজের হজ করতে হবে আমাদের দেশে বউয়েরই হজ করানো তো বোধ পরের কথা অনেক ছেলে বাপমারে হজ করানোর আগে নিজে হজ করলে গ্রামের মানুষ সমালোচনা করে কত খারাপ ছেলে বাপমারে হজ না করে নিজে হজ করছে এই সমালোচনা কি যৌক্তিক না অযৌক্তিক কেন অযৌক্তিক কারণ হজ যার টাকা থাকে তার উপরে ফরজ হয় ছেলের টাকা হয়েছে ছেলের উপরে ফরজ বাপমার টাকা নেয় তাদের উপরে ফরজ না এটা এটা রেসপেক্টের বিষয় বিষয় না ফরজ ফরজ আদায়ের আদায় করতে হবে কিন্তু ছেলেরাও অনেক সময় নিজে হজ করতে চায় না। বলে যে এত সকাল হজ করে ফেললে আরো তো জীবন বাকি রয়েছে জন বয়সে হজ করে ফেললে শুনছি যে হজ করলে আর কোনো আকাম কুকাম করা যায় না তো এত তাড়াতাড়ি হজ করে ফেললে কেমনে হবে এখনো তো অনেক কিছু বাকি আমি বলি এখানে একরাম আছেন আমার ভুল হলে বলবেন আমি কোরআন হা কোথাও কোন ফেকার কিতাবে মাসালার কিতাবে এটা পাই নাই যে হজ করলে আর কোনো আকাম করা যাবে না এ কথা কোন কিতাবে লেখেন কে বলছে হজ করলে আকাম করা যাবে না আকাম হজ করলেও করা যাবে না হজ না করলেও করা যাবে না ওইটার সাথে হজের কোনো সম্পর্ক নাই আমাদের দেশ থেকে সব বুড়া মানুষ হজ করতে যায় আর সব হারাহারি করে এদিকে হারায় ওইদিকে যায় আপনি ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান অন্যান্য দেশ থেকে সব ইয়াং বয়সে হজ করতে যায়। ওরা হারায় না আমার দেশে সব হারা মিনাতে অনেক বছর আগের কথা মানে দশ বারো বছর আগের কথা এক হাজির দেখে যে শুয়ে আছে তখন এখনকার মতো এত সুশৃঙ্খল ছিল না পুলিশের এত ছিল না তো আমি মিনার দিকে আসলাম মজদালেখা থেকে আরাফাত রাত্রে থেকে রাতে আরাফাত থেকে মজদালেখা রাতে যাপন করে আসছিলাম তো ওই মুরব্বীকে দেখলাম যে একা শুয়ে আছে সবাই ওইদিকে যাচ্ছে মুরব্বীর সোয়ার স্টাইল বলতেছে উনি গত এক দুদিন থেকে এই জায়গায় আসেন মানে লম্বা ঘুম এবং তার গলায় প্লাগ আছে বাংলাদেশে পতাকা দেখি আমার দেশি মানুষ বুঝা ভালোর জন্য জিজ্ঞেস করলাম বাবাজি আপনি কি আরাফাতে মোজদালেফা আমি দুই দিন ধরে এখানে বাবা বলেন কি সবাই তো চলে গেছে আপনি জাননাই আমি যাই নাই এখানে আসি তো হজর এলাকা তো আমলাম হজ হয় নাই তো আরাফাতে না গেলে তো হজই হবে না ওটা ফরজ আমার উনি দমক দিয়া বললেন তোমার মাথা হজ করার নিয়ত করে আসছি হজ হবে না কে বলছে তোমার আমি আর কথা না বাড়ায় দেখলাম যে চানবাজার চলে যায় তো বুড়া বয়সে হজ করতে গিয়ে অনেকে উল্টাপাল্টা করেন তো জওয়ান বয়সে হজ করবেন যাদের ফরজ হয়েছে বাবা মাকে নিয়ে করাতে পারলে আলহামদুলিল্লাহ কিন্তু না করাতে পারলে নিজের হজ করবেন